দেশে ফিরে হাজারো নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত খালেদা জিয়া, বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত মানুষের ঢল, সহজ হবে গণতন্ত্রে উত্তরণ বললেন বিএনপির মহাসচিব।
তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে, দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
পায়ে হেঁটেই ফিরোজায় ঢুকলেন বিএনপি চেয়ারপারসন, ভ্রমণ ক্লান্তি থাকলেও তিনি সুস্থ আছেন জানালেন চিকিৎসক।
ওনার পক্ষে এটি সত্যিকার অর্থে কষ্টকর, তারপরেও উনি কিন্তু সবসময় জনগণের নেত্রী, জনগণের পাশে থাকাটাকেই পছন্দ করেছেন।
ঐক্যমত্য কমিশনের কাছে মৌলিক সংস্কারের রূপরেখা দিল এনসিপি, চায় ক্ষমতার ভারসাম্য, বিকেন্দ্রীকরণ এবং নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার। কোরবানির ঈদে সরকারি কর্মচারীরা ছুটি পাচ্ছেন দশ দিন, আগের দুই শনিবার খোলা থাকবে সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান, নির্বিঘ্ন ঈদযাত্রার আশা। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। চার মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া। লাখো নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হন বিএনপি চেয়ারপারসন। হাত নেড়ে শুভেচ্ছা ও ভালোবাসার জবাব দেন খালেদা জিয়া। তাকে স্বাগত জানাতে সকাল থেকে বিমানবন্দর সড়ক এবং আশপাশে ঢল নামে নেতাকর্মীদের। সুস্থ হয়ে বেগম জিয়া দেশে ফেরায় উচ্ছ্বাস ছিল সবার মাঝে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান দলের মহাসচিব সহ সিনিয়র নেতারা। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার ফেরা গণতন্ত্র উত্তরণের পথ আরও সহজ করবে।
এই আবেগ, এই উচ্ছ্বাস আর জনতার ঢল সেই নেত্রীকে ঘিরে যার বিদেশে চিকিৎসা নেয়ার পথ বন্ধ ছিল বিগত আওয়ামী লীগ সরকারের সময়। লন্ডন থেকে কাতার হয়ে খালেদা জিয়া পৌঁছান দেশে। বিমানবন্দর থেকে ব্যক্তিগত গাড়িতে উঠে রওনা হন বাসভবন ফিরোজার দিকে। খালেদা জিয়ার গাড়িবহর বের হতেই উচ্ছ্বসিত হাজার হাজার নেতাকর্মী আর সাধারণ মানুষ। প্রিয় নেত্রীকে এক নজর দেখতে মাইলের পর মাইল হেঁটেছেন বিএনপির নেতাকর্মীরা। বিমানবন্দর ছেড়ে গাড়িবহর যত এগিয়েছে, জনতার ঢল ততই বেড়েছে।
খিলক্ষেত কুর্মিটোলা থেকে বনানী সড়ক, রাস্তার একপাশে দলীয় জাতীয় পতাকা নিয়ে ভোর থেকে অপেক্ষায় ছিল হাজার হাজার মানুষ। গাড়িবহর কাছে আসতেই ফুল বৃষ্টি আর স্লোগানে তাদের নেত্রীকে স্বাগত জানান। হাত নেড়ে শুভেচ্ছার জবাব দেন বিএনপি চেয়ারপারসন।
জনতার নেত্রী, জনগণের নেত্রী, এটা তো বোঝা যায় বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী।
ঈদের দিনের চেয়েও আনন্দ মনে হচ্ছে, হয়তোবা আমরা ম্যাডামকে দেখতে পারবো না, হয়তো দূর থেকে দেখবো গাড়িতে যাচ্ছে।
সুস্থ অবস্থায় আমাদের দেশে ফিরেছেন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবেন আবারও রাজনৈতিক অঙ্গনে।
বিএনপি নেত্রী সাধারণত গাড়ির সামনে না বসলেও এদিন তাকে সেখানেই বসতে দেখা যায়। পেছনে ছিলেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। বিমানবন্দর থেকে বাসভবন ফিরোজায় পৌঁছাতে গাড়িবহরের সময় লাগে দুই ঘন্টার বেশি। পুরোটা সময় জুড়ে তৈরি হয় আনন্দঘন পরিবেশ। খালেদা জিয়াকে ঘিরে নতুন প্রত্যাশার কথা জানান নেতাকর্মীরা।
সামনের নির্বাচনে আমরা ম্যাডামকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
বিএনপি আগের থেকে এখন অনেক শক্তিশালী, ভবিষ্যতে বিএনপি আরও শক্তিশালী হয়ে বাংলাদেশ পুনর্গঠনের ভূমিকা পালন করবে।
একমাত্র ঐক্যের প্রতীক বাংলাদেশের গণতন্ত্র এবং রাজনীতি।
এর আগে সকাল পৌনে এগারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। বিমানবন্দরে বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতারা তাকে স্বাগত জানান।
আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
হাজারো নেতাকর্মীর ভালোবাসা আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে দুপুর নাগাদ গুলশানের বাসায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এর আগে বহুবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিদেশ থেকে দেশে ফিরেছেন, তবে এবারে ফেরার গুরুত্বটা অন্য সববারের তুলনায় অনেক বেশি ভিন্ন। দেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জিয়া পরিবারের গুরুত্বপূর্ণ তিন সদস্যের দেশে ফেরা অনেক সমীকরণের ইঙ্গিত দেয়। তবে শেষ পর্যন্ত খালেদা জিয়া আর ডাক্তার জুবাইদা রহমানের জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতা বিএনপি ভোটের মাঠে কতটা কাজে লাগাতে পারে তাই এখন দেখার বিষয়। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
পথে পথে সর্বস্তরের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান বেগম খালেদা জিয়া। সঙ্গে ছিলেন সতেরো বছর পর দেশে ফেরা পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain জানিয়েছেন, ভ্রমণের ধকল থাকলেও খালেদা জিয়া আগের তুলনায় অনেক সুস্থ।
দেশে ফিরলেন, নিজ আঙ্গিনায় ফিরলেন, ঘরে ফিরলেন তিনি। ফিরলেন গুলশানের ভাড়া বাসা ফিরোজায়। প্রায় চার মাস যুক্তরাজ্যে চিকিৎসা শেষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ফিরলেন দেশ ও জনগণের মাঝে। দুপুর একটা পঁচিশ মিনিটে গুলশান অ্যাভিনিউর বাসায় প্রবেশ করেন খালেদা জিয়া। তাকে বহন করা গাড়িটি তখন ফুলে ফুলে আচ্ছাদিত। পথে পথে অভ্যর্থনা আর জনতার ভালোবাসায় সিক্ত আপোষহীন এই নেত্রী গাড়ি থেকে নেমে পায়ে হেঁটেই প্রবেশ করলেন নিজ গৃহে। সতেরো বছর পর দেশে ফেরা বড় ছেলে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমানের হাতে ভর দিয়ে এগিয়ে গেলেন ঘরের পথে। সময়ের ব্যবধান মাত্র চার মাস, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদের বহুল কাঙ্ক্ষিত বিদেশে চিকিৎসা নিয়ে নিজ দেশে ফেরা এক অনন্য প্রত্যাবর্তনই। নির্জন কারাবাসে নানান ব্যাধিতে আক্রান্ত হওয়ার পর ফ্যাসিবাদী শাসনামলে যিনি বারবার বঞ্চিত হয়েছিলেন সেই উন্নত চিকিৎসা থেকে। কেমন আছেন এখন খালেদা জিয়া?
অনেকটা শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে উনি ফেরত এসছেন। যদিও চোদ্দ ঘন্টার জার্নি এবং রাস্তার এই জার্নির কারণে উনার শারীরিকভাবে উনি একটু অবসন্ন, তারপরেও মানসিকভাবে উনি অত্যন্ত ওনার অবস্থা স্থিতিশীল আছে।
চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়ে একজন মায়ের দেখা হলো তার সন্তানের সঙ্গে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া কিংবা নিপীড়নের শিকার সেই মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আর সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মা সন্তানের একান্ত মুহূর্তগুলো যেন খালেদা জিয়াকে করেছে মানসিকভাবে আরও সুস্থ।
রুগী চিকিৎসাধীন যেহেতু আছেন, ওনার পক্ষে এটি সত্যিকার অর্থে যদিও কষ্টকর, তারপরেও উনি কিন্তু সবসময় জনগণের নেত্রী, জনগণের পাশে থাকাটাকেই পছন্দ করেছেন। ওনাকে অভিনন্দন জানানোর জন্য আজকে উপস্থিত ছিলেন, তাদেরকে উনি সবাইকে শুভেচ্ছা সালাম জানিয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছেন, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন।
বিএনপি চেয়ারপারসন ও তার সফর সঙ্গীদের নিয়ে কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় অবতরণ করে পৌনে এগারোটা নাগাদ। সাড়ে এগারোটার দিকে বিমানবন্দর এলাকা ছেড়ে গুলশানের উদ্দেশ্যে রওনা হয় খালেদা জিয়ার গাড়িবহর। বিপুল জনস্রোত ঠেলে ফিরোজায় পৌঁছাতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। এর মধ্যে বনানী গুলশান দুইয়ের নির্ধারিত রুটও এড়িয়ে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দু হাজার পনেরো সালে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির সেই টানা আন্দোলনের সময় খালেদা জিয়া যখন নিজ কার্যালয়ে গৃহবন্দী, তখনই মারা যায় তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো। দুই হাজার আঠারো সালে কারাবন্দী হতে হয় বিএনপি চেয়ারপারসনকে। দুরারোগ্য নানান ব্যাধিতে আক্রান্ত খালেদা জিয়ার বারবার বিদেশে উন্নত চিকিৎসার দাবি উপেক্ষিত হয় পতিত সরকারের দ্বারা। এবার চিকিৎসার সুযোগ মিলল। প্রায় চার মাস চিকিৎসা শেষে তার দেশে ফেরাকে ঘিরে ঢাকার রাজপথে এই জনস্রোত। সাধারণ মানুষ মনে করছেন আগামী রাজনীতিতে টনিক হিসেবে কাজ করবে বিএনপি চেয়ারপারসনের দেশে অবস্থান। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকায় পা রেখেই নিজের অসুস্থ মাকে দেখতে হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। সন্ধ্যা সাড়ে ছটার দিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজা থেকে একটি প্রাইভেট কারে করে নগরীর পান্থপথে বেসরকারি হাসপাতাল স্কোয়ারে যান তিনি। ডাক্তার জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দ বানু অসুস্থ অবস্থায় গত কদিন ধরেই সেখানেই চিকিৎসাধীন আছেন। এ সময় পরিবারের সদস্যরাও তার সঙ্গে ছিলেন। প্রায় সতেরো বছর পর মায়ের সাথে দেখা হওয়ায় উচ্ছ্বসিত ছিলেন ডাক্তার জুবাইদা। তিনি তার মাকে ফুল দিয়ে শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেন। পরে ডাক্তার জুবাইদা ধানমন্ডিতে তার নিজ বাসভবন মাহবুব ভবনে যান। সেখানে পৌঁছালে মা সৈয়দা ইকবাল মান্দ বানুর প্রতিষ্ঠিত সুরভির শিশুরা তাকে স্বাগত জানায়। ডাক্তার জুবাইদা রহমানের বাসভবন ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান নৌবাহিনী প্রধান ছিলেন, আর চাচা মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani. রাষ্ট্র গঠনে মৌলিক সংস্কারের রূপরেখা ঐকমত্য কমিশনকে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। ক্ষমতার ভারসাম্য ও বিকেন্দ্রীকরণ, জবাবদিহিতা মৌলিক সংস্কারের মূল ভিত্তি তাদের। প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুই মেয়াদ, জাতীয় সাংবিধানিক কাউন্সিলের অধীনে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের কথাও বলেছে এনসিপি। সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধনে গণভোট এবং ইসির জবাবদিহিতা নিশ্চিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তদন্ত সহ বেশ কিছু বিষয়ে সুপারিশ করা হয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার দৃশ্যমান হওয়ার পর যে কোনো দিন নির্বাচন আয়োজনের কথা বলেন দলটির সদস্য সচিব আখতার হোসেন।
রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে দ্বিতীয় দিনের মতো নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। সংস্কার কমিশনগুলোর সুপারিশের বাইরে মৌলিক সংস্কারের রূপরেখা ঐকমত্য কমিশনকে দিয়েছে দলটি। সূচনা বক্তব্যে কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, জাতীয় সনদের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা তৈরি হবে।
আমরা চেষ্টা করছি একটি জাতীয় সনদ তৈরি করতে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার একটা পথরেখা তৈরি করা।
রাষ্ট্রীয় কাঠামো ব্যবহার করে কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেজন্য ক্ষমতার ভারসাম্য চায় এনসিপি। এজন্য প্রধানমন্ত্রীর ক্ষমতা সংকোচন, সত্তর অনুচ্ছেদ সংশোধন করে প্রধানমন্ত্রীর বিপক্ষে অনাস্থা ভোট, বিরোধী দল থেকে স্পিকার ও স্থায়ী কমিটির সভাপতি নিয়োগ, ইলেকটোরাল কলেজের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন সহ বেশ কিছু পরামর্শ দিয়েছে দলটি।
জাতীয় সাংবিধানিক কাউন্সিল নির্বাহী বিভাগকে জবাবদিহিতায় রাখার একটা কাজ করবে এবং সাংবিধানিক যে পদ, এই পদগুলোতে নিয়োগদানের কাজটি করবে।
নির্বাচন কমিশনের জবাবদিহিতা নিশ্চিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তদন্ত, অনিয়মের প্রমাণ পাওয়া গেলে গেজেট প্রকাশের পরও ফলাফল বাতিল, স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে না হওয়া, দায়িত্ব পালনে ব্যর্থ হলে জনগণের ভোটে প্রত্যাহারের সুপারিশ করেছে এনসিপি।
নির্বাচন যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, কিন্তু তার আগে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটাকে বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগের বিচারকে দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসার দিন থেকে অল্প দিনের মধ্যে নির্বাচনের আয়োজনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোরারোপ করছে।
সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের সুপারিশও করেছে এনসিপি।
যেন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সেটাকে নামকরণ করা হয়, যাতে করে সেই সরকারগুলো দীর্ঘ সময়ব্যাপী ক্ষমতায় থাকবার যে মানুষ সেটা কমে আসে।
পুরো সংস্কার নয়, নির্বাচনের আগে মৌলিক সংস্কারের রূপরেখা বাস্তবায়নের দাবি জাতীয় নাগরিক পার্টির।
এটা কার?
লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
ঈদুল আজহার ছুটি এবার শুরু হচ্ছে পাঁচই জুন থেকে। দশ দিন ছুটি শেষে পনেরোই জুন খুলবে অফিস আদালত। দুপুরে সরকারের এই সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জানানো হয়, সতেরো এবং চব্বিশে মে শনিবার খোলা থাকবে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানগুলো। তবে দশ দিনের এই ছুটির মধ্যে ব্যাংক এবং বেসরকারি প্রতিষ্ঠান কত দিনের পাবে সেটা সিদ্ধান্ত নেবে স্ব স্ব প্রতিষ্ঠান।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে প্রতি বছর ঈদযাত্রা মানে ঝক্কি ঝামেলা। গেল রোজার ঈদে দেখা যায় ভিন্ন চিত্র। নয় দিনের ছুটি দেয় ভোগান্তি ছাড়াই ঈদের ছুটি কাটান দেশের মানুষ। আসছে কোরবানির ঈদ, নির্বিঘ্নে উদযাপনের রেকর্ড ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সকালে ক্যাবিনেটের সিদ্ধান্ত নেওয়া হয়, গত রোজার ঈদের নয় দিনের ছুটির মতো এবারের ঈদুল আজহায় দেওয়া হবে বেশ লম্বা ছুটি। এরই প্রেক্ষিতে দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজন করা হয় এক সংবাদ সম্মেলনের।
আমাদের আইন এবং ল এবং
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এবারের ঈদুল আজহায় ছুটি হবে দশ দিনের। তবে লম্বা ছুটির কারণে সতেরো ও চব্বিশ মে শনিবার খোলা থাকবে সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠান।
গত পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি, কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েনেসডে অ্যান্ড থার্সডে, যেটা জুন এগারো এবং বারো, অনেক ক্ষেত্রেই সেইটাকে ছুটি ঘোষণা করে সতেরোই মে এবং চব্বিশে মে এই দুইটা দিন, দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন। ঈদুল আজহার ছুটি হবে দশ দিন।
শফিকুল আলম আরও বলেন, তবে ব্যাংক সহ বেসরকারি প্রতিষ্ঠানগুলো তাদের মতো ছুটি ঘোষণা করবে।
ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন, ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন, প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন। এই।
এদিকে অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্তে খুশি সরকারি চাকরিজীবীরা। তবে দশ দিন না হলেও অন্তত এক সপ্তাহ ছুটি দেওয়ার দাবি জানিয়েছেন বেসরকারি চাকরিজীবীরা।
এই ঈদের দশ দিন ছুটি আমার কাছে মনে হচ্ছে আমি ঈদের চেয়ে বেশি খুশি।
বেসরকারি চাকরিজীবী আমাদের আসলে ছুটির কোনো নিয়ম কানুন নাই।
কিন্তু বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এই ছুটিটা আসলে দশ দিন হওয়া উচিত, না হলে অ্যাটলিস্ট এক সপ্তাহ হওয়া উচিত।
যারা বেসরকারি সেক্টর কাজ দেখভাল করেন তাদের প্রতি অনুরোধ রাখবো, তারাও যেন সরকারের সাথে তাল মিলিয়ে তাদের অফিস আদালতকে সেরকম যেন দশ দিন ছুটি তারা ব্যবস্থা করে দেন।
ঈদুল ফিতরের মতো ঈদুল আজহাও নিরাপদে নির্বিঘ্নে পালিত হবে বলে আশা সাধারণ মানুষের।
Lamia Tithi, Jamuna news, Dhaka.
Internet এখন মৌলিক অধিকার। উপদেষ্টা পরিষদের সভায় পাশ হওয়া খসড়া সাইবার সুরক্ষা আইনের সংশোধনীতে এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি নিষিদ্ধ করা হয়েছে অনলাইন জুয়া। পরে ব্রিফিংয়ে এসব তথ্য জানান আইন উপদেষ্টা। নারী সংস্কার কমিশন প্রসঙ্গে তিনি বলেন, ঐক্যমত্য ছাড়া বড় কোনো সংস্কার বাস্তবায়ন করা হবে না। অন্যদিকে সংসদীয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণী আইন সংশোধনের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
ডিজিটাল জগতে অপরাধ দমনে তথ্য প্রযুক্তি আইন করা হয় দুই হাজার ছয় সালে। আইনটির সাতান্ন ধারা নিয়ে ওঠে চরম বিতর্ক। এ ধারায় হয়রানির শিকার হন অনেকে। ব্যাপক সমালোচনার মুখে দুই হাজার আঠারো সালে ডিজিটাল নিরাপত্তা আইন করে আওয়ামী লীগ সরকার। এতে আগের আইনের সাতান্ন ধারার অপরাধগুলো বিভিন্ন ধারায় ভেঙে সংযুক্ত করা হয়। অভিযোগ ওঠে ধারাগুলোর রাজনৈতিক কারণে। এক গবেষণায় দেখা গেছে এসব ধারায় অভিযোগকারীরা আটাত্তর ভাগই ছিলেন আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত। সমালোচনা, আন্দোলন, জাতিসংঘ সহ বিভিন্ন বিদেশি সংস্থার আপত্তির মুখে দুই হাজার তেইশ সালে ডিজিটাল নিরাপত্তা আইন রহিত করে প্রণয়ন করা হয় সাইবার সিকিউরিটি আইন। এতেও রাখা হয় বিতর্কিত ধারা। গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিলের ঘোষণা দেয়।
আমলে ইচ্ছামতো নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করা হয়েছে।
তৈরি করা হয় সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া। বাদ দেওয়া হয় নয়টি ধারা। প্রথম দফায় এটি নিয়েও বিতর্ক ওঠে। তাই সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক, মতামতের পর দ্বিতীয় দফায় মঙ্গলবার উপদেষ্টা পরিষদে ওঠে খসড়াটি, যাতে বলা হলো ইন্টারনেট মৌলিক অধিকার।
প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, প্রস্তাবিত অধ্যাদেশ সাইবার স্পেসে নারী ও শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে।
দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন, যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং এই আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেখানকার নয়টা ধারা বাতিল করা হয়েছে এবং এই নয়টা ধারা ছিল কুখ্যাত ধারা। এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দায়ের হয়েছিল। এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা পড়ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো। আগের যে আইনটা ছিল নয়টা ধারা বাতিল করা হয়েছে এবং এই নয়টা ধারা ছিল কুখ্যাত ধারা।
আওয়ামী লীগের আমলে সাইবার সিকিউরিটি অ্যাক্টে দায়ের করা মামলাগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে বলে জানান আসিফ নজরুল।
এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দায়ের হতো।
নারী সংস্কার কমিশন প্রসঙ্গেও কথা বলেন তিনি।
এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে।
জানান, কমিশনের প্রস্তাব সরকারি সিদ্ধান্ত নয়, ভিন্নমত পোষণে সহনশীল ও শালীনতার পরিচয় দেওয়ার আহ্বান জানান এই উপদেষ্টা।
এছাড়া কিছু কিছু পরিবর্তন করা হয়েছে এবং আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত না। তা আমরা আশা করব ভিন্ন মত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং শালীনতার পরিচয় দেয়।
ব্রিফিংয়ে এলজিইডি উপদেষ্টা জানান, উপদেষ্টা পরিষদ যুব উদ্যোক্তা নীতিমালা দুই হাজার পঁচিশের অনুমোদন দিয়েছে।
সামাজিক ব্যবসা হিসেবে ঘূর্ণায়মান ঋণ তহবিল প্রতিষ্ঠা করে সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ প্রাপ্তিতে উদ্যোক্তাদের সহায়তা করা হবে। বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, ট্রাস্ট ফান্ড ইত্যাদির মাধ্যমে উদ্যোক্তাদের দশ লাখ টাকা পর্যন্ত ঋণ সহায়তা দেওয়া হবে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
এই ছিল আমাদের এখনকার যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।